আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সমাজ শুধু আল মুফাত্তিরাত নামে অনেকে সিয়াম ভঙ্গের কারণগুলি উল্লেখ করে থাকেন। মুফাত্তিরাত মানে ইফতার করানো, ইফতারকারী জিনিসগুলি কি কি, মানে কি কি কারণে রোজা ভেঙে যায়, রোজা থাকা আর হয় না। তো সংক্ষিপ্ত আকারে ইতিপূর্বে আলোচনা করেছি বিভিন্ন মুহূর্তে, বিভিন্ন সময়ে, বিভিন্ন রমাদানে। তাই দুই হাজার পঁচিশ সালের পবিত্র রমাদান উপলক্ষেও সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে যে সমস্ত কারণে সিয়াম ভেঙে যায় এগুলি বিল ইজমা হলো খানা পিনা গ্রহণ করা, পানাহার করা, ইচ্ছা করে পানাহার করা, এখানে কোনো ইখতিলাফ নাই। স্ত্রীর সাথে মিলিত হওয়া দিনের বেলায়, অর্থাৎ স্ত্রীর সহবাস করা, এখানে কোনো ইখতিলাফ নাই। মহিলাদের মাসিক পিরিয়ড শুরু হওয়া, অর্থাৎ রমাদানের অবস্থায় যদি শুরু হয়ে যায় রোজা অবস্থায়, রোজা ভেঙে যাবে। আর যদি এই অবস্থায় থাকে তাহলে তারা সিয়াম পালন করতে পারেন, রোজা পালন করতে পারবেন না, রোজা রাখলেও রোজা হবে না, সিয়াম হবে না। তাহলে বলা তো হায়েজ নেফাস, যদি আমরা দুটোকে দুইভাবে নেই, দুটি শ্রেণী হিসেবে নেই, তাহলে কয়েকটি হয়ে গেল। এদিকে পানাহার হলো পান করা, আহার করা, মানে খাদ্য গ্রহণ করা, হাইজ নেফাস, কয়টা হলো? চারটা হয়ে গেল। স্ত্রীর সহবাস করা, এটার মাধ্যমে কি সিয়াম ভেঙে যায়। এগুলি সবই বিল ইজমা সাব্যস্ত, মানে সমস্ত ওলামা কেরাম একমত যে এগুলির মাধ্যমে সিয়াম ভেঙে যায়, রোজা ভেঙে যায়। অর্থাৎ রোজা ভঙ্গের এই সমস্ত কারণগুলি একেবারে সর্বসম্মতি কারণ, কোনো ইখতিলাফ নেই এখানে। হ্যাঁ, ইখতিলাফের জায়গা হলো হেজামা করলে, মানে দূষিত রক্ত বের করলে মেশিনের মাধ্যমে বা সেঙ্গা লাগানোর মাধ্যমে যদি বের করা হয়, টেনে এনে বের করা হয়, সিয়ামের অবস্থা সিয়াম ভাঙবে কিনা, এ বিষয়ে দুটি কথা, বিশেষ করে হাম্বলি মাযহাবে খুবই প্রসিদ্ধ কথা যে সিয়াম ভেঙে যাবে। যেন দেখবেন যে ওনারা মানে এক চাটিয়ে বলে থাকেন যে সিয়াম ভঙ্গের কারণ এটা হেজামা করা। তো আমাদের নিকট বিশুদ্ধ যেটা মত এবং যেটা প্রমাণিত হয়েছে সহিভাবে, আমরা তো কোনো মাযহাবের নির্দিষ্ট দৃষ্টিভঙ্গিকে ফলো করি না অন্ধভাবে।
তো সঠিকভাবে বিবেচনা করলে এই সিঙ্গা লাগানো, হেজামা করা, এর মাধ্যমে সিয়াম ভঙ্গে না, সিয়াম ভঙ্গ হয় না। কারণ সহিহ বুখারী এখন হাদিসে রয়েছে, ইহতাজামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাইমুম মুহরিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজামা করেছিলেন, অর্থাৎ সিঙ্গা লাগিয়েছিলেন, সিঙ্গা লাগিয়ে দূষিত রক্ত বের করেছিলেন এমন অবস্থায় যে তিনি সিয়ামরত ছিলেন, সায়েম ছিলেন এবং মুহরিম ইহরামের অবস্থায় ছিলেন। সহিহ বুখারী হাদিস। সহিহ বুখারী হাদিস পেয়ে গেলে তা আহলে হাদিসদের আর কিছু লাগে না খুব একটা। তারপরও আর একখানা হাদিস রয়েছে সহিহ বুখারী, আবু সাইদ খুদরিকে বলা হয়েছিল, আকুনতুম তাকরাহুনাল হেজামা আলা আহদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা কি হেজামাকে ঘৃণা করতেন, অপছন্দ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় লিসায়েম, সিয়ামকারীর জন্যে? মানে আপনারা কি হেজামাকে খারাপ জানতেন, অপছন্দ করতেন, ঘৃণা করতেন? আবু সাইদ খুদরি বলেছিলেন, লা ইল্লা মিন আজলি দাফে, না আমরা এটা অপছন্দ করতাম না, ইল্লা মিন আজলি দাফে, তবে দুর্বল হয়ে যাওয়ার কারণে আমরা ভিন্ন মত পোষণ করতাম, দুর্বল হয়ে যাওয়ার কারণে। তাছাড়া সিয়াম ভঙ্গের কারণ হিসেবে আমরা এটাকে গণ্য করতাম না। এইভাবে আরও বিভিন্ন হাদিস রয়েছে। তাই ওলামা একরামের মেজরিটি ওলামা একরাম বলেন, মানে অধিকাংশ ওলামা একরাম মনে করেন যে হেজামা লাগার মাধ্যমে শিং অর্থাৎ সিঙ্গা লাগানোর মাধ্যমে সিয়াম ভঙ্গ হয় না। এবং এর উপরে তারা বলে থাকেন যে সুতরাং রক্ত যদি বের হয় শরীর দিয়ে, কোনো অঙ্গ দিয়ে যদি বের হয়, সে কারণে সিয়াম ভাঙবে না। শুধুমাত্র নারীদের দুই রক্ত, হাজের রক্ত, নেফাসের রক্ত, এছাড়া কোনো রক্ত নাই সালাফিদের নিকটে, সহিহ আকীদার লোকদের নিকটে, আহলে হাদিসদের নিকটে যে রক্তের কারণে সিয়াম ভেঙে যাবে। এখন নিয়ে আসেন, কোন রক্ত নিয়ে আসবেন? তবে বলেছি যে মাসিকের রক্ত আর নেফাসের রক্ত, এই দুটোর কারণে সিয়াম ভেঙে যাবে, এটা আগে উল্লেখ করেছি এবং এখানে ইখতিলাফ নাই। অতএব রক্তে রক্তের কারণে সিয়াম ভাঙবে না, তাই কোনো পেরেশানির কারণ নাই। কেউ বলে যে আমার ফোড়া দিয়ে রক্ত বের হয়েছে, কেউ বলে যে আমি নখ কাটতে গিয়ে রক্ত বের হয়ে গেছে, কেউ বলে যে খোঁচা লেগেছে আমার, হ্যাঁ অমুক ইয়ার কাঠের সাথে মাছের সাথে রক্ত বের হয়ে গেছে, হাত কেটে গেছে, কেউ বলেন যে মেশক করতে গিয়ে ওই দাঁতে খোঁচা লেগেছে, রক্ত বের হয়েছে, সিয়াম ভাঙবে না এ সমস্ত কারণে, একেবারে নিশ্চিত থাকে না একশো পার্সেন্ট। কোনোভাবে রক্ত দেওয়া নেওয়া করার বিষয়টিও কেউ কেউ বলেছে যে সমস্যা হবে না, তবে অধিক রক্ত দেওয়ার প্রয়োজন যদি হয়, যেমন ব্যাগের পর ব্যাগ, তাহলে এটা রমজানের ইয়ে রোজার পরেই করা উচিত।
সমাজ শুধু সিয়াম ভঙ্গের আরেকটি কারণ যা বিতর্কিত, ইঞ্জেকশন নিলে সিয়াম ভাঙবে কিনা, ইঞ্জেকশন নিলে সিয়াম ভাঙবে কি ভাঙবে না, এ বিষয়টির জন্যে আমরা দেখব যে সিয়াম এই ইঞ্জেকশনটা কী পর্যায়ের, ইঞ্জেকশন বা স্যালাইন যদি খাদ্য সরবরাহকারী হয়, খাদ্য সরবরাহ করে এই ইঞ্জেকশন এবং স্যালাইন, স্যালাইন মানে খাদ্যের কাজ হয়, যে ক্ষুধা নিবারণ হয়, তাহলে এই ইঞ্জেকশন স্যালাইনের মাধ্যমে সিয়াম ভেঙে যাবে। আর যদি ইঞ্জেকশন বা স্যালাইন গ্রহণ করা হয় বিষ ব্যথার জন্যে বা অন্যান্য রোগের উপসর্গের কারণে, তাহলে সিয়াম ভাঙবে না। এরপরও রাতে পিছিয়ে করা হলো উত্তম এবং সতর্কতা। সমাজ শুধু আরেকটি বিষয় বলা যেতে পারে সিয়াম ভঙ্গের কারণ এবং সহিহ হাদিস সম্মত, এবং এখানেও কোনো ইখতিলাফ নাই বলা যেতে পারে। ইচ্ছা করে যদি কেউ বমি করে তাহলে সিয়াম ভেঙে যায়, কিন্তু অনিচ্ছায় যদি বমি চলে আসে, মানে অসুখের কারণে বমি এসেছে, তো এই কারণে সিয়াম ভাঙবে না। সুনান আবু দাউদের হাদিস থেকে জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি সিয়াম মানিস্তাকা ফালিয়াকদি, আগে বলছে মানজারা আহুল কাইয়ু ফালা কাদা আলাইহি, যার বমি চলে এসেছে এমনিতেই তার কোনো কাজা করা লাগবে না, তারপরে কোনো কাজা নেই। মানিস্তাকা ফালিয়াকদি, আর যে ইচ্ছা করে বমি করেছে সে যেন কাজা আদায় করে। সুনান আবু দাউদ থেকে নেওয়া আসে হাদিসটি। তো এখান থেকে আমরা আরেকটা কারণ জানতে পারলাম সিয়াম ভঙ্গের, যে ইচ্ছা করে বমি করা। সমাজ শুধু আরও কিছু প্রশ্ন আসে যে এই অনেকের শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট রোগীর ওই স্প্রে যদি করা হয়, ইনহেলার যেটাকে বলা হয়, এগুলো স্প্রে করলে ফ্রি হয়ে যায়, শ্বাসকষ্ট থাকে না, ফলে সে রোজা রাখতে পারে। তো এরকম রোগী রোজা রাখতে চাচ্ছে, তো তারা এটা করতে পারবে কিনা দিনের বেলা? হ্যাঁ পারবে, অসুবিধা নেই। সৌদি আরবের প্রাজ্ঞ ওলামা একদিন তারা সবাই বলছেন যে এতে কোনো সমস্যা নাই, এই ইনহেলার ব্যবস্থা প্রেস করার কারণে কোনো সমস্যা হবে না, মানে শ্বাসকষ্ট ফ্রি, শ্বাসকষ্ট দূর করার জন্যে যেগুলো ব্যবহার করা হয়ে থাকে স্প্রে হিসেবে, তাতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, সমাজ শুধু আলোচনা বাড়াতে চাই না। তাহলে সিয়াম ভঙ্গের কারণগুলি ছিল এই এই এর বাইরে সিয়াম ভঙ্গকারী বিষয়গুলি সবই বিতর্কিত।
ইস্তেমনা যেটাকে বলা হয় হস্তমৈথুন করা, এটাও বিতর্কিত। তবে অনেকে মনে করেন যে ইস্তেমনা করলে, হস্তমৈথুন করলে সিয়াম ভেঙে যায়, তবে ইখতিলাফের বাইরে নেই। শেখ আলবানী সহ আরও কিছু সালাফদের তারপর তারও পূর্বে কিছু সালাফের ভিন্ন মত রয়েছে। তো যাই হোক, যেটা বললাম মূলনীতি আকারে মনে রাখতে হবে যে উল্লেখিত সিয়াম ভঙ্গের কারণগুলি ছাড়া বাকি যতগুলি উল্লেখ করবেন সবগুলি বিতর্কিত। তো যে কোনো বিতর্কিত সিয়াম ভঙ্গকারী ওই বিষয়ে আমাদের সতর্কতা অবলম্বন হলো এই যে আমরা পরে বাদ মাগরিব এগুলি করার চেষ্টা করব। আর যদি একান্ত জরুরি হয়ে যায় সমস্যা নাই ইনশাআল্লাহ, সিয়াম ভাঙবে না। যেগুলি ক্ষেত্রে মানে বিতর্ক রয়েছে এবং বলা হলো সঠিক কোনটা, যেমন হেজামা করলে সমস্যা নাই, অনুভব ইঞ্জেকশনের বিষয়টি, ইঞ্জেকশন করা, তারপরে স্যালাইন করা ইত্যাদি বিষয়টা আসলে আমরা বুঝতে পেরেছি। তো যা হোক, সমাজ শুধু এই ছিল কিছু কথা সংক্ষিপ্ত আকারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সিয়াম কিয়াম সহ যাবতীয় নৈকট্যশীল কাজগুলিতে পরিপূর্ণ অংশ নিয়ে আল্লাহর জান্নাত লাভে ধন্য হওয়া এবং জাহান্নাম থেকে নাজাত পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পরিশেষে বলবো যে গীবত, পরনিন্দা করা ইত্যাদি জবানের হেফাজত না করলে সিয়াম কিন্তু ঢিলা হয়ে যায়। এমনকি কিছু কিছু আলেম বলেন যে সিয়ামই বাতিল হয়ে যাবে গীবত করলে এবং মিথ্যা কথা বললে এবং হারাম থেকে বিরত না থাকলে। হ্যাঁ, কাজী সব আলেম না বললেও কিছু আলেম তো অবশ্যই বলেছেন। কাজী সতর্কতার দাবি যে এগুলো থেকেও আমাদের সতর্ক থাকা উচিত। এগুলোকে কেউ কেউ বলছেন আল মুফাত্তিরাত আল কাউলিয়া, জবানের কিছু জবানিক সিয়াম ভঙ্গকারী বিষয়, মানে জবানের মাধ্যমে সিয়াম ভঙ্গ হয়ে যায়। গীবত করলে সিয়াম ভঙ্গ হয়ে যায়, মিথ্যা ইত্যাদি বললে সিয়াম ভঙ্গ হয়ে যায় ইত্যাদি কিছু কিছু আলামা কেরাম মনে করেন। সুতরাং সতর্ক থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, কোরআন সুন্নাহ মোতাবেক পরিচিত হওয়ার। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।